আসছে আটাশে মার্চ বাংলা সিনেমার সবচেয়ে বড় রাজকুমার যাকে বলা হয়ে থাকে তিনি হচ্ছেন MEGASTAR SHAKIB KHAN. বাংলা সিনেমাকে একচেটিয়া রাজত্ব করে যাচ্ছে দীর্ঘ বিশ বছর যাবৎ। দীর্ঘ ছাব্বিশ বছরের এই কেরিয়ারে শাকিব খানের রাজত্ব কেউ অস্বীকার করতে পারছে না। আটাশে মার্চ তার ছিচল্লিশ বছর পূর্ণ হতে যাচ্ছে এবং এই ছিচল্লিশ বছরকে নতুন করে বরণ করার জন্য সাকিবিয়ানদের জন্য দুইটা চমক থাকতে যাচ্ছে। শাকিব খানের এই জন্মদিনকে কেন্দ্র করে প্রথমত আপকামিং সিনেমার একটা ঘোষণা দিতে যাচ্ছে, সেটা আবার কুরবানি ঈদের। আপনারা জেনে থাকবেন শাকিব খানের BORBAAD সিনেমার পর আসতে যাচ্ছে তান্ডব চলচ্চিত্রটি। সেখানে পরিচালনার দায়িত্ব নিয়েছে কে? আবারও সেই রায়হান রাফি, যাকে বলা হয়ে থাকে মাস্টার মেকার। এ রায়হান রাফির সিনেমার ঘোষণা আসতে যাচ্ছে আটাশ মার্চ। কিন্তু এটাই কিন্তু সবচেয়ে বড় চমক নয়। সবচেয়ে বড় চমক হচ্ছে আসন্ন ঈদকে কেন্দ্র করে এই আটাশে মার্চ শাকিব খানের BORBAAD সিনেমার ট্রেইলার উন্মোচিত করতে যাচ্ছে। আটাশে মার্চকে কেন্দ্র করে শাকিব খানের এই দুই দুইটা চমক সাকিবিয়ানদের জন্য অনেক বড় একটি প্রাপ্তির বিষয়। অনেকেই বলে থাকবেন ট্রেইলার কখন দিবেন, অনেকেই বলে থাকেন যে গান কখন দিবেন, বিশেষ করে আইটেম নাম্বার গানটি কবে নাগাদ আসতে যাচ্ছে। একটা সূত্র দাবি করছে, এটা আমি শিওর না, একটা সূত্র একটা সূত্র দাবি করছে শাকিব খানের আটাশ মার্চ তার জন্মদিন, এই জন্মদিনকে কেন্দ্র করে প্রীতম হাসানের আইটেম নাম্বার যে গানটা রয়েছে এই আইটেম নাম্বার গানটা রিলিজ পাওয়ার সম্ভাবনা প্রায় সিক্সটি পার্সেন্ট। কিন্তু একেবারে BORBAAD টিমের তথ্য থেকে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ট্রেলার মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় আশি পার্সেন্ট। এখন BORBAAD-এর যে কোনো কন্টেন্ট ড্রপ করুক আটাশে মার্চ, এইটাকে আমরা বরণ করে নেব। কিন্তু সাকিবিয়ানরা বা আমরা বা আমরা কিভাবে জন্মদিনটাকে বরণ করব? আমাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আঠাশ মার্চ আমরা কিন্তু একের পর এক কর্মসূচির মাধ্যমে আমরা কাজ করে যাব। আর এটা হচ্ছে আমাদের SK Films BD র একটা একেবারেই এক্সক্লুসিভ একটা ভিডিও থাকবে, আপনাদেরকে কথা দিচ্ছি। কিন্তু দিন শেষে আপনাদেরকে একটি কথা বলবো, আঠাশ মার্চকে কেন্দ্র করে শাকিব খানের যে দুইটি আপডেট আসছে সেটা হচ্ছে নতুন সিনেমার ঘোষণা, অন্যদিকে ট্রেলার অথবা একটা আইটেম নাম্বার আসার সম্ভাবনা। এই দুইটা বিষয়কে সাকিবিয়ানরা ঈদের আগ মুহূর্তে আপনারা বিষয়গুলোকে কেমন করে দেখছেন, বা এই দুইটা News যদি একই দিনে আসে তাহলে এই দুইটা News দিয়ে কি এবার ঈদ চাঙ্গা করে দিতে পারে শাকিব খানের BORBAAD? অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। কিন্তু এখান থেকে একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে যদি আঠাশ মার্চ শাকিব খানের জন্মদিন হয় এবং আঠাশ মার্চে যদি BORBAAD-এর BORBAAD-এর ট্রেলার যদি মুক্তি পায় আমাদের কোনো আপত্তি নেই, BORBAAD-এর আইটেম নাম্বার যদি মুক্তি পায় আমাদের কোনো আপত্তি নেই, BORBAAD-এর সেকেন্ড লুক যদি মুক্তি পায় আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যদি আসন্ন ঈদকে কেন্দ্র করে, মানে কুরবানি ঈদকে কেন্দ্র করে যদি কুরবানি ঈদের অ্যানাউন্সমেন্ট হয় তাহলে BORBAAD এর ক্ষতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকতে পারে। কারণ শাকিব খানের জন্মদিনের প্রায় দুই দিন পরেই কিন্তু রোজার ঈদ, মানে ঈদ উল ফিতর। তো দুই দিন আগে যদি কুরবানি ঈদের সিনেমার আপডেট আসে তাহলে কি BORBAAD এর আলোচনা পিছিয়ে যাবে না? যদি একই দিনে যদি দুইটা News চলে আসে, কুরবানি ঈদের News এবং যদি গান চলে আসে, তাহলে দর্শক কোনটাকে বেছে নেবে? আসন্ন ঈদকে নিয়ে কথা বলবে না কুরবানি ঈদ নিয়ে কথা বলবে? এটার মধ্যে সাকিবিয়ানদের একটা প্যাচ লেগে গেছে। তাই BORBAAD সিনেমার টিম এবং শাকিব খানের কাছে অনুরোধ রেখেছে যাতে আঠাশ মার্চকে কেন্দ্র করে যে কোনো একটা বোমা ফাটাতে হবে, হয় গান দিবেন না হলে ট্রেলার দিবেন, কিন্তু ঈদের পরের সপ্তাহে যাতে আগামী কুরবানি ঈদের অ্যানাউন্সমেন্ট যাতে করা হয়, তা না হলে সিনেমার ক্ষতি হতে পারে, এমনটাই দাবি করছে শাকিব ভক্তরা। তো এই বিষয়গুলোকে সমস্ত সাকিবিয়ানরা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।